হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটি ডিজাইন এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে এটা কলার এবং হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। আর এটা হলো চায়না জাফরান ফেব্রিক্স, আয়রন ছাড়া পরা যায় এই কাপড়টা, খুবই কমফোর্টেবল। এবং এটার মধ্যে আরো সুন্দর সুন্দর টোটাল চারটা কালার পাবেন। আমি খুব দ্রুত কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্ল্যাক কালার, সব ছেলেদেরই ফেভারিট আসলে এই কালারটা। পাঞ্জাবিগুলি পরলে খুবই সুন্দর লাগবে। যে হাতার ডিজাইনটা দেখুন, গোল হাতার মধ্যে বাটন, আপনাদের প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া, সো আপনারা খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। আর কাপড়টা খুবই সফট। এটার মধ্যে আরো দুইটি কালার আছে, আমি খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। সি গ্রিন কালার, খুবই সুন্দর এক একটা কালার, দেখতেই পাচ্ছেন কালারটা। এটা আমাদের ঈদের কালেকশন, আমাদের দেখতেই পাচ্ছেন। এর মাঝে আরেকটা কালার হবে লাইট কালারের মধ্যে, এই যে মিন্ট কালার। যারা হালকা কালার লাইক করেন তারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন। এমব্রয়ডারি কাজটা দেখুন, খুবই নিখুঁত আর এত সুন্দর কোয়ালিটিফুল। সেলাই আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে আমাদের। আর কাপড়টাও আপনারা মানে রাফ ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল। যে আমি পরে আছি, আয়রন লাগে না, মানে রেগুলারও ইউজ করতে পারবেন। যে কোনো পার্টিতে, মানে যে কোনো জায়গায় গেলে সবাই বলবে যে খুবই সুন্দর পাঞ্জাবি। আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সো যার যে পাঞ্জাবিটা ভালো লাগে স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।